আজকে 16 ডিসেম্বর 2024, মহান বিজয় দিবস। 1971 সালে এই দিনে বাংলাদেশ 9 মাসের যুদ্ধের বিনিময়ে পাকিস্তান হতে স্বাধীনতা অর্জন করে এবং পৃথিবীর বুকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত পায়। আজকের দিনে আমরা বাংলাদেশের সকল সচেতন নাগরিক, রাজনৈতিক দল, বিভিন্ন দল, গোষ্ঠী, বিভিন্ন প্রতিষ্ঠান স্বাধীনতা যুদ্ধে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন। কিন্তু একটা জিনিস অবাক হওয়ার মতো যে আজকে কিন্তু আওয়ামী লীগ এই বিজয় দিবসে তাদের অংশগ্রহণ নাই। এখন যদি বলি যেটা কার ব্যর্থতা, এটা আওয়ামী লীগের ব্যর্থতা। গত 15 বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ দেশের জনগণের সাথে, আওয়ামী বিরোধী রাজনৈতিক ব্যক্তিবর্গের সাথে যেই নিপীড়নমূলক আচরণ করেছেন, সরকারের বিভিন্ন বাহিনী দিয়ে হত্যা, গুম, নির্যাতন, মামলা, মোকদ্দমার মাধ্যমে মানুষকে, সাধারণ মানুষ সহ রাজনৈতিক ব্যক্তিবর্গদেরকে যেই নিপীড়ন করেছেন, তার বহিঃপ্রকাশ আজকের এই বিজয় দিবসেও তারা নাই। তারা এই বিজয় দিবসের দিনও তাদের নিজেদের আত্মপ্রকাশ করার মতো সাহস পায়নি। তো এটাই হচ্ছে মানুষের শিক্ষা নেওয়া দরকার যে আপনি যখন জাতিগতভাবে বিভেদ সৃষ্টি করবেন, আপনি যখন অন্যকে অত্যাচার করবেন, অন্যের প্রতি নির্যাতন চালাবেন, নিপীড়ন করবেন, একদিন ঠিকই আপনাকে এই কৃতকর্মের ফল ভোগ করতে হবে। সেই কৃতকর্মের ফল ভোগ আজকে আওয়ামী লীগ করতেছে। আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা সহ আওয়ামী লীগের যারা নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ ছিল, তারা আজকে পালিয়ে কোথায় আছে কেউ জানে না। কেউ ইন্ডিয়াতে, কেউ বিশ্বের বিভিন্ন দেশে, কেউ দেশের মধ্যেই পালিয়ে আছে। দেশের এই বিজয় দিবসের দিনেও তারা আজকে তাদের নিজেদেরকে দেশের প্রতি যে মমত্ববোধ, ভালোবাসা, যে শ্রদ্ধাবোধ, সেটা জানানোর মতো তাদের সাহস বা সক্ষমতা নাই। কারণ তারা অত্যাচারী, তারা নিপীড়নকারী, তারা হত্যাকারী।
তারা দুর্নীতিবাজ, তারা অনৈতিক কর্মের অংশীদার, অনৈতিক কর্মের নির্দেশদাতা, হত্যা গুমের নির্দেশদাতা। জনগণ তাদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছে। তারপরও বলবো যে আমরা চাই না বাংলাদেশের জনগণের মাঝে কোনো জাতিগত বিভেদ থাকুক। সবাই তার কৃতকর্মের ফল ভোগ করে আবার সাধারণ জীবনে ফিরে আসবে। আমরা প্রত্যাশা করি আওয়ামী লীগের যারা বিভিন্ন ধরনের অপরাধ করেছে সে অপরাধের শাস্তি ভোগ করবেন, যারা অপরাধ করেনি তারা সাধারণ জীবনযাপনে ফিরে আসবেন, রাজনৈতিক কর্মে নিজেদেরকে অংশগ্রহণ নিশ্চিত করবেন। তবে হ্যাঁ, শেখ হাসিনা সহ যারা আওয়ামী লীগের বিভিন্ন বড় ধরনের অপরাধের সাথে জড়িত তাদেরকে কোনোভাবেই ক্ষমা করার কোনো সুযোগ নাই। তাদেরকে বিচারের আওতায় এনে তাদেরকে বিচার নিশ্চিত করে দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন দেখাতে হবে। ধন্যবাদ সবাইকে।